তাহলে ফার্স্ট সামেটিভ এভলিউশনের ম্যাপ পয়েন্টিং আজ আমরা কিছু করব। ফার্স্টে দেখো এক নম্বরে ভারতের বৃহত্তম আকরিক লোহার খনি। তাহলে আকরিক লোহার খনি প্রথমে দেখো এইটা রাজ্যভিত্তিক ম্যাপের বলদা। বলদা তোমরা ম্যাপ পয়েন্টিংয়ে দেখলে দেওয়া আছে বলদা কোন রাজ্যে হচ্ছে, উড়িষ্যা রাজ্যে। এবার বলদা এটা হচ্ছে রাজ্যভিত্তিক যে ম্যাপ বলদা, তাহলে কোনা করবে এই যে এই অংশটা ধরবে, এই অংশ ঠিক সোজা হয়ে আসে এই জায়গাটা হচ্ছে বলদা, এইটা হচ্ছে তোমার বলদা, এইটা হচ্ছে তোমার বলদা। এক নম্বরে করলাম, এক নম্বরে। তাহলে বলদা তোমরা নিচেতে কি লিখছো, ভারতের বৃহত্তম আকরিক লোহার খনি, ভারতের বৃহত্তম আকরিক লোহার খনি, লোহার খনি, এটা হয়ে গেল তোমার বলদা। এবার দেখো ব্ল্যাঙ্ক ম্যাপে যখন তোমাদের পরীক্ষায় পড়বে তো ব্ল্যাঙ্ক ম্যাপ, তাহলে এই ম্যাপটা থেকে তোমরা কি করে করবে, তাহলে আমি কি বললাম তোমাকে এই অংশটা ধরবে, এই অংশটা ধরে ঠিক একটুখানি ওপর দিকে উঠে এই জায়গাটা, ঠিক আছে, এই অংশটা তোমরা এক একে লিখলাম বলদা, আমি আর লিখলাম না, বলদা হচ্ছে ভারতের বৃহত্তম আকরিক লোহা খনি অঞ্চল বলদা। ম্যাপ পয়েন্টিং দুটো দিয়ে আমি দেখালাম। দু নম্বরে দেখো, দু নম্বরে দিয়েছে ভারতের বৃহত্তম কয়লা সঞ্চয়ের ভাণ্ডার। ভারতের বৃহত্তম কয়লা সঞ্চয়ের ভাণ্ডার তালচের, তালচেরটা হচ্ছে তোমার উড়িষ্যা রাজ্যে অবস্থিত, তালচের। তাহলে এবার দেখো ম্যাপে, তাহলে এটা হচ্ছে উড়িষ্যা রাজ্য। উড়িষ্যা তোমার আজ করানোর সময় এটা হচ্ছে তোমার চিল্কা, চিল্কা হ্রদ থেকে ঠিক একটু ওপরটাতে, চিল্কা হ্রদ থেকে ঠিক একটু ওপরটা, এটা হচ্ছে তোমার দু নম্বর, দু নম্বরে হচ্ছে চাল তালচের। আর তালচেরটা আমি আর ব্র্যাকেটে লিখলাম না, তালচেরটা লিখতে হবে ভারতের বৃহত্তম কয়লা সঞ্চয়ের ভাণ্ডার। এবারে ব্ল্যাঙ্ক ম্যাপে দেখো, ব্ল্যাঙ্ক ম্যাপে ব্ল্যাঙ্ক ম্যাপে তাহলে এই যে তালচের দেখো এইটা চিল্কা হ্রদ, চিল্কা হ্রদের ঠিক একটু ওপর অংশটা, এই অংশটা, এটা হচ্ছে তোমার দু নম্বর, এটা হয়ে গেল তালচের ভারতের বৃহত্তম কয়লা উত্তোলক অঞ্চল যেটা বলা হয়, ঠিক আছে, সঞ্চয়ের ভাণ্ডার। তিন নম্বর দিয়ে তিন নম্বর দেখো ভারতের নবীনতম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তিন নম্বরে কী নাম, কুদানকুলাম। কুদানকুলাম হচ্ছে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তাহলে আগে দেখো কুদানকুলাম হচ্ছে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। কুদানকুলাম তুমি করবে কোন জায়গাটা, এই এই অংশটা, তামিলনাড়ু রাজ্যের এইটা হচ্ছে তোমার কি কুদানকুলাম, এটা হচ্ছে তিন নম্বর কুদানকুলাম, ঠিক আছে। এবার দেখো তাহলে ব্ল্যাঙ্ক ম্যাপটার সঙ্গে সঙ্গে দেখো ব্ল্যাঙ্ক ম্যাপে কোথা করবে, এই যে আছে এর ঠিক একটু ওপরটাতে, এর ঠিক একটু ওপরটাতে তোমাকে এখানটা করতে হবে কুদানকুলাম, তিন নম্বর কুদানকুলাম। তারপরে চার নম্বর দেখো, চার নম্বরে যে ম্যাপটা দেওয়া আছে, চার নম্বর ভারতের বৃহত্তম বায়ু শক্তি কেন্দ্র মুপান্ডাল। মুপান্ডালটাও হচ্ছে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। মুপান্ডালটা তোমরা তাহলে রাজ্যভিত্তিক যে ম্যাপে দেখো, রাজ্যভিত্তিক ম্যাপটা মুপান্ডাল একদম এই কুদানকুলামের কাছেই তোমার অবস্থিত, কুদানকুলামের কাছেই তোমার অবস্থিত, এই জায়গাটাতেই তুমি করছো, কুদানকুলামের কাছেই তোমার বায়ু শক্তি কেন্দ্র যে অবস্থিত। কুদানকুলামটা একটু তাহলে নিচের দিকটা কমিয়ে উপকূল অংশে করবে এই জায়গাটাতে, এইটা এটা তোমার হচ্ছে মুপান্ডাল, মুপান্ডাল। এই ব্ল্যাঙ্ক ম্যাপটা তুমি তখন করবে, ব্ল্যাঙ্ক ম্যাপটা একদম উপকূলের ধার বরাবর এই অংশটা তুমি করছো, এইটা, এটা হচ্ছে চার মুপান্ডাল। তাহলে মুপান্ডাল আমি আর লিখলাম না, মুপান্ডাল, মুপান্ডালা তুমি করবে কি, মুপান্ডাল হচ্ছে তোমার ভারতের বৃহত্তম বায়ু শক্তি কেন্দ্র, তোমাকে লিখতে হবে যেটা তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তারপরে পাঁচ নম্বর, পাঁচ নম্বরে দেখো পশ্চিম ভারতের একটি তৈ খনিজ তেল উত্তোলক অঞ্চল, নাম দিয়েছি তোমার আঙ্কলেশ্বর দেখাবো আর আঙ্কলেশ্বর। তাহলে আগে তোমার গুজরাট যে রাজ্য আছে দেখো গুজরাট, এটা হচ্ছে গুজরাট রাজ্য, পশ্চিমে গুজরাট আঙ্কলেশ্বর ঠিক এই আছে, এই থেকে এই অংশটা তুমি আমি দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার হচ্ছে ক নম্বর হবে পাঁচ নম্বর, পাঁচ নম্বর আঙ্কলেশ্বর, আঙ্কলেশ্বর। এবার দেখো ব্ল্যাঙ্ক ম্যাপে সেমভাবে, তাহলে এইটা এই যে সুর অংশ বিশেষ, সুর অংশ বিশেষ একটু কাছে এই অংশটা, এটা হচ্ছে আঙ্কলেশ্বর, ঈশ্বর, এটা হচ্ছে তোমার পাঁচ নম্বর। এবারে তোমার ছ নম্বর দেখো, ছ নম্বরে কি দেওয়া আছে, ছ নম্বরে তোমার দেওয়া আছে এখানে পাঁচ হলো, ছ নম্বর ভারতের বৃহত্তম তৈল শোধনাগার। তাহলে ভারতের বৃহত্তম তৈল শোধনাগারের নাম হচ্ছে গুজরাটের জামনগর। জামনগর করবে এই যে অংশ বাঁক আছে, বাঁকের ঠিক এই জায়গাটা তুমি করছো, এই অংশটা, এটা হচ্ছে গুজরাটের জামনগর, এটা হচ্ছে ছয় জামনগর, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার জামনগর। এবার এটা গেল রাজ্যভিত্তিক ম্যাপে। এবার ব্ল্যাঙ্ক ম্যাপে দেখো, ব্ল্যাঙ্ক ম্যাপে তাহলে ব্ল্যাঙ্ক ম্যাপে কী করবে, এই যে অংশ বিশেষ, এই অংশ বিশেষ এই জায়গাটা, এই জায়গাটা তোমাকে জামনগর, এটা হচ্ছে জামনগর ছয়ে জামনগর ভারতের বৃহত্তম তৈল শোধনাগারের নাম হচ্ছে জামনগর। তারপরে এটা গেল তোমার ছয়, ছয় হলো। এবার সাত নম্বরে ভারতের প্রাচীনতম তৈল খনির নাম কি? ডিগবয়। কোন রাজ্যে অবস্থিত? অসম রাজ্যে। তাহলে আগে দেখো রাজ্যভিত্তিক যে ম্যাপ আছে, এই রাজ্যভিত্তিক ম্যাপ আছে, এইটা হচ্ছে তোমার অসম। আমি কি বলেছিলাম, এই যে বাঁক আছে এই বাঁকটা ঠিক একটু ওপর দিকটাতে, এই কোণ আছে, এই কোণের ঠিক একটু ওপর দিকটা, এটা হচ্ছে তোমার ডিগবয়। এটা তোমার হচ্ছে ক নম্বর, এটা হচ্ছে তোমার সাত নম্বর, সাত নম্বর হচ্ছে তোমার ডিগবয়, ভারতের প্রাচীনতম তৈল খনি অঞ্চল। হুম এবার দেখো ব্ল্যাঙ্ক ম্যাপে, দেখো ব্ল্যাঙ্ক ম্যাপে, তাহলে ব্ল্যাঙ্ক ম্যাপে এই যে বাঁকটা আসছে আসছে ওপর দিকে করে, এই বাঁকটা ধরেছিলাম, বাঁক থেকে একটু ওপর দিকে, একটু ওপর দিকে, এটা হচ্ছে তোমার সাত নম্বর, সাত নম্বর হচ্ছে ডিগবয়, প্রাচীনতম তৈল খনি ভারতের। আট নম্বর, আট নম্বর হচ্ছে, আট নম্বরে কী দিয়েছে দেখো, পূর্ব ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র দুটো, কোলাঘাট আর ফারাক্কা। তাহলে পূর্ব ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র দেখো আগে ভারতের ম্যাপে দেখো, রাজ্যভিত্তিক ম্যাপে পূর্ব ভারত সবচেয়ে সহজ, এই যে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের যে ম্যাপ আছে, যে এই অংশটা, এই অংশটা তুমি ছোট্ট করে দেবে, এটা এই অংশটা, এই, এই, এই অংশটাই ধারে, ঠিক এই অংশটা ধারে করে দেবে ফারাক্কা, ফারাক্কা, অথবা এটা ফারাক্কা একটা তাপবিদ্যুৎ হলো, অথবা তার পরিপ্রেক্ষিতে দেখো এই যে উপরে একটু বাঁক আছে, বাঁকটা ঠিক একটু ওপরটাতে, এইটা হয়ে যাবে তোমার কোলাঘাট। তাহলে দুটো তোমার আমি দেখালাম তোমার আট নম্বর দুটোই, এইটাও আট নম্বর, এইটাও আট নম্বর, ফারাক্কা আর কোলাঘাট ভারতের দুটো তাপবিদ্যুৎ কেন্দ্র তথা পশ্চিমবঙ্গের। এবারে এই ম্যাপে তোমার কি করবে, এই ম্যাপে কি বললাম, এই যে বাঁক দেখতে পেয়েছো, ঠিক আছে, বাঁকের ঠিক একদম সম্মুখ ভাগে তুমি একটা করে দিচ্ছ, এইটা হয়ে গেল তোমার ফারাক্কা, ফারাক্কা এটা আট নম্বর, আর এই বাঁকটা ঠিক ওপরটাতে তুমি করে দিচ্ছ, এটা হয়ে গেল তোমার কোলাঘাট। দুটোই কিন্তু হচ্ছে আট নম্বর, দুটোই কিন্তু তুমি করছো আট নম্বর পূর্ব ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র। তারপরে ভারতের প্রাচীনতম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কী করতে হবে, মহারাষ্ট্রের তারাপুর। দেখো মহারাষ্ট্রের কী করবে, তারাপুর। তাহলে এই যে অংশ দেখতে পেয়েছ তোমার মুম্বাই, মুম্বাই ঠিক একটু ওপরটা, এইটা হয়ে গেল তোমার তারাপুর, প্রথম তারাপুর পয় সৌর তারাপুর। এবার ব্ল্যাঙ্ক ম্যাপে, ব্ল্যাঙ্ক ম্যাপে তারাপুর কী করে করবে, এটা হচ্ছে ব্ল্যাঙ্ক ম্যাপ, ব্ল্যাঙ্ক ম্যাপ এই যে অংশ বিশেষ বললাম এখানটা, এটা হচ্ছে মুম্বাই শহর আছে, এর ঠিক একটু ওপরটা, এই অংশটা, এই অংশটা হয়ে গেল তোমার তারাপুর। তারাপুরটা কি? ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা হচ্ছে মহারাষ্ট্রের তারাপুরে অবস্থিত। এইটা তোমার তারাপুরটা কত নম্বর গেল? এটা তোমার করলাম আমি ন নম্বর, এটা হচ্ছে তোমার ন নম্বর। এবারে দশ নম্বরে দেওয়া আছে দেখো, দশ নম্বরে, দশ নম্বরে পশ্চিম ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র কি করেছি? আমেদাবাদ। আমেদাবাদ খুব সহজ, আমেদাবাদ করা পশ্চিম ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র। এই দেখতে পাচ্ছ এই অংশটা ঠিক এ তুমি ওপরটা করে দেবে, এই অংশ ঠিক ওপরটায় তুমি করে দেবে, এটা হয়ে গেল আমেদাবাদ। আমেদাবাদ একটি তাপবিদ্যুৎ কেন্দ্র, এটা দশ নম্বর। এবার দেখো ব্ল্যাঙ্ক ম্যাপে, এটা হচ্ছে ব্ল্যাঙ্ক ম্যাপ। হ্যাঁ, ব্ল্যাঙ্ক ম্যাপে তুমি কী করে করবে? ব্ল্যাঙ্ক ম্যাপে এই অংশটা বললাম, এই এখানে ধরতে এ ঠিক ওপরটা একটুখানি, এই ঠিক ওপরটা একটুখানি করতে বললাম, এটা হয়ে গেল আমেদাবাদ। আমেদাবাদ, আমেদাবাদটা কি দেখানো ক নম্বর? আমেদাবাদ দেখানো হয়েছে দশ নম্বর। আমেদাবাদ হচ্ছে দশ নম্বর। দশ নম্বরে কি, দশ নম্বরে কি দেখানো হলো? এটা পশ্চিম ভারতের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র দশ। এগারো কি আছে? ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, নাম কি? কুদানকুলাম। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কুদানকুলাম। তাহলে এই যে এটা পার বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কুদানকুলাম আর নবীনতম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কুদানকুলাম, তাহলে দুটোই হচ্ছে একই পয়েন্ট, আমরা দেখিয়েছি আগেতে, ঠিক আছে, দুটো ম্যাপই দেখানো হয়েছে। তারপরে এটা গেল বারোটা কি দিয়েছে? ছত্রিশ, ছত্তিশগড়ের ভূতাপ শক্তি কেন্দ্র, তপ্তপানি বা তাতাপানি, ছত্তিশগড়ের একটি তাপবিদ্যুৎ কেন্দ্রে ভূতাপ শক্তি কেন্দ্র দেখো। তাহলে ছত্তিশগড় হচ্ছে এইটা, এইটা তুমি কি করে করবে? তাহলে এই মাঝখান এই অংশটাতে তোমাকে করতে হবে এইটা তাতাপানি, তাতাপানি। এবার ব্ল্যাঙ্ক ম্যাপে দেখো, ব্ল্যাঙ্ক ম্যাপে তো আমি রাজ্যভিত্তিক ম্যাপে তো করে ফেললাম, ব্ল্যাঙ্ক ম্যাপে তুমি কি করে করবে? ব্ল্যাঙ্ক ম্যাপে তাহলে তোমাকে এই যে চিল্কা হ্রদ, চিল্কা হ্রদ থেকে উপর দিকে উঠে গিয়ে মধ্যবর্তী স্থানে তোমাকে করতে হবে। এই জায়গাটা তোমাকে কি করতে হবে? তপ্ত পানি বা তাতা পানি যেটা বলা হয়, তাতা পানি একটি ভূতাপ শক্তি কেন্দ্র। তাতা পানি তোমার দেওয়া আছে কোন নম্বর? বারো নম্বর। এটা তোমার হচ্ছে বারো, তাতা পানি হচ্ছে তোমার, এটা হচ্ছে বারো। তারপরে তোমার বারো গেল, বারোর পরে দেখো এখানে এটা ছত্তিশগড়ের তেরো, ভারতের বৃহত্তম তৈল খনি কী নাম? বম্বে হাই। ভারতের বৃহত্তম তৈল খনির নাম হচ্ছে বম্বে হাই। এই যে মুম্বাই শহর আছে, মুম্বাই শহর থেকে দক্ষিণ পশ্চিম দিকে একটুখানি নিচের দিকে নেমে আসবে, তোমার এইটা হয়ে যাবে তোমার ক নম্বর করলাম আমরা আগেরটা, আগেরটা আমরা করলাম তাপ্ত তাতাপানি বারো তেরো, এইটা হয়ে গেল তোমার বম্বে হাই। এই যে করলাম এই অংশটা, এটা হচ্ছে তোমার তেরো, এটা হচ্ছে বম্বে হাই।
বম্বে হাইটা কি? ভারতের বৃহত্তম তৈল খনি সমুদ্রের মধ্যে। তাহলে এই অংশ হচ্ছে তোমার মুম্বাই, মুম্বাই থেকে দক্ষিণ দিকে, দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত এই অংশটা সমুদ্রের মধ্যে তোমাকে দেখাতে হবে। এটা হচ্ছে তোমার বম্বে হাই, বা ময়ে বয়ে ওকা হয়ে আঁকা হস্য, এটা হচ্ছে তোমার তেরো, ভারতের বৃহত্তম সমুদ্র গর্ভের মধ্যে বৃহত্তম তৈলখনি অঞ্চল, তেরোটা করলাম আমি। এবারে তেরো, চোদ্দো, যদি যে ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? তেহরি। তেহরিটা তোমরা কোথা করবে? উত্তরাখণ্ডের তেহরি, উত্তরাখণ্ডের তেহরি। উত্তরাখণ্ড হচ্ছে এই, এই, এই ছোটোটা উত্তরাখণ্ড, তাহলে উত্তরাখণ্ড এই বাঁকটা ধরবে, বাঁক থেকে গিয়ে ঠিক এই এই জায়গাটা, এইটার নাম হচ্ছে তোমার চোদ্দো নম্বর। চোদ্দো নম্বর হচ্ছে তেহরি। তেহরি কি? এটা হচ্ছে তেহরি। তেহরিটা কি দেখালাম? তেহরি দেখালাম ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র তেহরি, এটা হচ্ছে তোমার চোদ্দো। এবার ব্ল্যাঙ্ক ম্যাপে তুমি কি করে দেখাবে? ব্ল্যাঙ্ক ম্যাপে, ব্ল্যাঙ্ক ম্যাপে এই যে বাঁকটা, বাঁকটা থেকে আমি কি বললাম একটু ওপর দিকে উঠে এই জায়গাটায়, এটা হচ্ছে চোদ্দো, চোদ্দো হচ্ছে তেহরি, ঠিক আছে। তারপর হচ্ছে পনেরো, পনেরো দেখো ভারতের প্রাচীনতম তৈল, প্রাচীনতম তৈল খনি, প্রাচীনতম তৈল খনি তোমার এখানে করতে হবে ডিগবয় করতে হবে। প্রাচীনতম তৈল খনি হচ্ছে ডিগবয়, প্রাচীনতম তৈল খনি, তৈল খনি প্রাচীনতম আমরা একটা ডিগবয় আগে করেছি আমরা ম্যাপ পয়েন্টিং। তারপরে দিয়েছে ভারতের বৃহত্তম লিগনাইট ভান্ডার, ভারতের বৃহত্তম লিগনাইট ভান্ডার কি হচ্ছে? নেভেলি। নেভেলি ম্যাপ পয়েন্টিংয়ে খুব সহজ হয়েছে নেভেলি। এই যে দেখতে পেয়েছি যে বাঁকটা উঠেছে, বাঁকের ঠিক পাশে অংশ এই জায়গাটা তুমি করে দেবে, এই বাঁকের ঠিক এই অংশটা নেভেলি, এটা হচ্ছে তোমার পনেরো, এটা হচ্ছে পনেরো, পনেরো না নেভেলিটা করলাম হচ্ছে ষোলো নম্বর, নেভেলি তোমার পেলাম এটা ষোলো নম্বর। এবার ব্ল্যাঙ্ক ম্যাপে দেখো, ব্ল্যাঙ্ক ম্যাপে কী করে দেখাবে? ব্ল্যাঙ্ক ম্যাপে এই যে বাঁকটা দেখতে পেয়েছে, বাঁকের ঠিক পাশে, বাঁকের ঠিক পাশে নেভেলি, এটা হচ্ছে তোমার ষোলো। পনেরো নম্বরটা ডবল হয়ে গেল, এটা তৈল, প্রাচীনতম হচ্ছে তৈল খনি নয়, এইটা হবে কয়লার খনি, প্রাচীনতম কয়লার খনি, কয়লার খনি তখন ডিগবয় এটা চেঞ্জ হয়ে যাবে, ডিগবয়ের পরিবর্তে তোমার লিখবে রানীগঞ্জ, রানীগঞ্জ তোমাকে এবারে রানীগঞ্জ তোমাকে ব্ল্যাঙ্ক ম্যাপে কোথায় গেল, দুটো ম্যাপে তোমাকে দেখাতে হবে। তখন এই যে পশ্চিমবঙ্গ, ঠিক আছে, পশ্চিমবঙ্গ রানীগঞ্জ হচ্ছে এখন পশ্চিম বর্ধমানে, তাহলে এই অংশ দেখতে পাচ্ছ, এ ঠিক সোজাসুজি এসে এই জায়গাটা তোমাকে করতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার রানীগঞ্জ, রানীগঞ্জ কি? পনেরো নম্বর রানীগঞ্জ হচ্ছে ভারতের প্রাচীনতম কয়লার খনি। এবার ব্ল্যাঙ্ক ম্যাপে দেখো, ব্ল্যাঙ্ক ম্যাপে তুমি কী করে করবে? ব্ল্যাঙ্ক ম্যাপে তাহলে এই যে বললাম এই সোজাসুজি আসতে হবে, একটু নিচের দিকে তোমাকে নামতে হবে এই জায়গাটায়। তাহলে এইখান থেকে সোজাকে লাইন টানবে ঠিক একটু নিচের দিকে, তাহলে এইটা তোমার হয়ে যাবে কি রানীগঞ্জ। এটা হচ্ছে তোমার পনেরো নম্বর, পনেরো নম্বর হচ্ছে তোমার রানীগঞ্জ ভারতের প্রাচীনতম প্রাচীনতম কয়লার খনি খনি।